আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। এই যে দেখতেছেন পাট শাক, তো এই পাট শাক আমাদের অনেকটাই পছন্দ, তাও সচরাচর খাওয়া হয় না। আপনাদের ভাইয়াকে বলা হয়েছিল আনার জন্য, সে বলছে যে আমি পারবো না, এই শাক খাওয়া ভালো না, এটা গরুতে খায়। তো যাই হোক, অনেকবার বলার পরেও যখন এনে দেয় নাই, তখন আমার শাশুড়ি বয়স্ক মানুষ, সে নিজেই গেছে পাট শাক কিনতে, পান কিনতে গেছিলো, ওখান থেকে আসার সময় পাট শাক নিয়ে আসছে। ও আমরা আবার এগুলোকে একটা একটা করে বেছে নিচ্ছি। এই পাট শাক খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তো আমার শাশুড়িও অনেক পছন্দ করে, সে পছন্দ করে তিতাটা, তো আমাদের জন্য এই মিষ্টি শাক আনছে। এখন এই পাট শাক কীভাবে রান্না করতে হয় বেছে নিচ্ছি, সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আমি চিচিঙ্গা আনছিলাম, চিচিঙ্গাকেও কেটে নিয়েছি, আর অলরেডি ডাল হয়ে গেছে, ডালটাকে আমি এখন বাগার দেব। আর চিচিঙ্গা সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ চিচিঙ্গা থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়, এটা আলাদা সিদ্ধ করে না নিলে কেমন যেন মানে ভালো লাগে না। সে কারণে যেহেতু এটা আজকে ভাজি করব, সেহেতু আলাদা চিচিঙ্গা কেটে আমি ভাপ দিয়ে নিয়েছি। ডাল বাগার দেওয়ার জন্য রেডি করতেছি, তো ডালটাও আমি বাগার দিয়ে নেব। আর আমার শাশুড়ি বসে বসে শাক কাটতেছে, শাকটা কাটা হয়নি এখনও। আমি ডাল বাগার দিয়ে নামিয়ে নিয়েছি। এবারে আমি এখানে চিচিঙ্গা যে ভাপ দিয়ে নিয়েছি, চিচিঙ্গাটাকেও আমি এখন বাগার দিয়ে নিচ্ছি। যেহেতু ওটা সিদ্ধ হয়ে আছে, ওটা আর কোনো কিছু করার দরকার নাই, শুধু ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু দিয়ে আমি ওই চিচিঙ্গাটাকেও এখন এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিব। এভাবে চিচিঙ্গা ভাজি করলে খেতে কিন্তু মন্দ লাগে না। যারা ট্রাই করেন না একবার ট্রাই করে দেখতে পারেন। সব সময় একঘেয়েমি রান্না, একরকম খাবার খেতে আসলে ভালো লাগে না, মাঝে মাঝে একটু আইটেম চেঞ্জ করলে খেতে ভালোই লাগে। আবার দেখা যায় যে বাচ্চারাও পছন্দ করে, একরকম খাবার আসলে সবসময় ভালো লাগে না, মাছ দিয়ে রান্না একরকম রান্না ভালো লাগে না। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। ও তো আমার চিচিঙ্গা রান্নাটাও প্রায় হয়ে আসছে। আমি একটু মাঝখানে দেখে নিচ্ছি যে পানি আছে কি না, পানি থাকলে একটু হালকা ই করে দেব যাতে পানিটা শুকিয়ে যায়। তো আরেকটা পাতিল দিয়ে দিয়েছি, এখানে আমি পাট শাক রান্না করব। দিয়ে দিয়েছি মরিচ কেটে আর লবণ আর পানি। এই পানির মধ্যে পানিটা বলক আসলে আমি প্রথমে পাট শাকগুলোকে দিয়ে দেব। আগে পাট শাকটাকে সেদ্ধ করব। কার দেশে কিভাবে খায় আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা এভাবে পাট শাক রান্না করে খান। যারা এখনও এভাবে খান নাই একবার হলেও খেয়ে দেখবেন, শাকটা কিন্তু খেতে আসলে ভালোই লাগে। তো ডাক্তারি শাস্ত্রে হয়তো মানা এই শাকটা যে হজমের জন্য প্রবলেম হয়, এই কারণে ডাক্তাররা না করে থাকে পাট শাক খাওয়ার জন্য, কিন্তু মুখের স্বাদের জন্য আমরা খাই। অনেক কিছুই না নিষেধ থাকা সত্ত্বেও আমরা অনেক কিছুই খেয়ে থাকি। তো যাই হোক, পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। তো দেখতে থাকুন। আসলে পাট শাক রান্নার কোনো রেসিপি না, এটা জাস্ট আমি যেভাবে রান্না করি সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যে আমি পাট শাকগুলোকে আসলে কিভাবে রান্না করি সেইটা। অনেকে ডাল দিয়ে রান্না করেন, সেটা আমরা তিতা পাট শাক ডাল দিয়ে রান্না করি, সেটারও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব কিভাবে আমি পাট শাক দিয়ে ডাল রান্না করি। তো এখন আমি বলক এসে গেছে, শাকগুলোকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। তো সবগুলো শাকই আমি একে একে দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হতে একটু জাস্ট সময় লাগে, যেহেতু এটা পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে একটু সিদ্ধ করে নিলে ভালো হয়। তো সবগুলো শাক আমি আস্তে আস্তে একে একে দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হওয়ার পরে একটু অল্প একটু হয়ে যাবে, রান্নার পরে আরও কমে যাবে। তো দেখতে দেখা যাচ্ছে অনেকগুলাই, আসলে শাক সবজি এরকমই দেখা যায়, রান্নার আগে অনেকগুলা, বাজার থেকে আনার পরে অনেকগুলা, কাটা বাছার পরে কমে যায়, রান্না করার পরে আরও কমে যায়। তো যাই হোক, আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু অন্য আর কোনো মশলায় বা কিছু ইউজ করি না এখানে, শুধু কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিতেছি। একটু হালকা পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো মতো নেড়ে মিশিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। চুলার আগুনটা এই পর্যায়ে মিডিয়াম থাকবে, কারণ আগুন বাড়িয়ে দিলে দেখা যাবে যে শাক সিদ্ধ হবে না, নিচের দিকে পুড়ে যাবে, যার কারণে চুলার আগুনটা মিডিয়াম থাকবে। এই যে দেখুন এখনও কিন্তু পানি আছে, শাকটা এখনও মানে সবুজ রং আছে, সিদ্ধ হয় নাই, যার কারণে আমি আরেকটুক্ষণ রাখবো চুলায়। এই পানিটা শুকানো শুকানো পর্যন্তই শাকটাও হয়ে যাবে। আমি যতটুকু পানি দিয়েছি আমার আন্দাজ মতোই, এটা কিন্তু কোনো কাপ মেপে বা মেজারমেন্ট দিয়ে কোনো কিছু দিয়েই দেই নাই, আমি আমার আন্দাজ মতোই পানিটা দিয়ে দিয়েছি, মানে যতটুক লাগে, কতটুক শাকের জন্য কতটুক পানি লাগে এই এই আন্দাজে। তো যাই হোক, এবারে আমি নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ শাক বাগার দেওয়ার জন্য একটা প্যান দিয়ে দিয়েছি। এবারে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিব। এখানে কিন্তু আমি কোনো রসুন ব্যবহার করিনি। আমি ম্যাক্সিমাম ভাজি ভুজিতে বেশি একটা রসুন ব্যবহার করি না, কারণ দেখা যায় যে রসুনের একটা এক্সট্রা গন্ধ থাকে, সেই যে কারণে আমি ভাজি ভুজিতে রসুন কমই ব্যবহার করি। তো যাই হোক, এখন আমি এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে আমি শাকগুলোকে এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে মিশিয়ে আমি রান্না করে নিব। শাক দিয়ে দিচ্ছি, এবারে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি শাকের মধ্যে যাতে কোনো রকম পানি না থাকে। শাকের কালারটা কিন্তু সবুজ রঙই আছে, এটার কিন্তু কালার নষ্ট হয় নাই। আমি যেভাবে রান্না করে নিলাম এই রেসিপি ফলো করে আপনারা একবার রান্না করে দেখুন যে পাট শাকটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো যারা খেতে চান না, খান না, তারাও একবার খেয়ে দেখবেন। এভাবে রান্না করলে পাট শাক কিন্তু অনেক মজা হয়। তো আমি আরও কিছুক্ষণ চুলার উপরে রাখবো। নিচে হালকা একটু পানি আছে, পানিটা শুকানোর জন্য আমি আর একটুক্ষণ চুলায় রাখতে হবে। আর যে আমি বাগারটা দিলাম সেই পেঁয়াজটাও এই শাকের সাথে মিশতে হবে, যার কারণে আমি আরেকটুক্ষণ চুলায় রেখে ভাজা ভাজা করে নিব শাকটা। আমি কিন্তু একটা একটা করে মানে আলতো হাতে নেড়ে মিশিয়ে নিচ্ছি শাকগুলোকে, যেহেতু দলা পাকিয়ে দলা পাকিয়ে যাচ্ছে সেহেতু আবার আমি এই কাঠিটা দিয়ে একটা একটা করে ছাড়িয়ে দিচ্ছি। পাট শাকটা খাওয়ার জন্য রেডি। আমি এবারে নামিয়ে নেব। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আমি আজকে আর কি কি রান্না করলাম। আমি অফ ক্যামেরায় পাঙ্গাস মাছ রান্না করেছি। আর আমার বাচ্চারা পাঙ্গাস মাছটা একটু পছন্দ করে, কারণ যেহেতু কাঁটাবিহীন মাছ, এটা খেতে ভালোই লাগে, এই জন্য বাচ্চাদেরও খেতে সুবিধা হয়, যার কারণে আমার প্রায় প্রায় পাঙ্গাস মাছই বিভিন্নভাবে রান্না করা হয়। তো যাই হোক, আমি চিচিঙ্গা ভাজি, পাটশাক ভাজি আর মাছ রান্না করে নিয়েছি।
আমার এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইউটিউব ফেসবুক সবাই সাপোর্ট করতে হয়, এখানে সাপোর্ট ছাড়া কেউ উপরে উঠতে পারে না কোনোভাবেই। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।